আমরা এই ষোলো বছর এই আন্দোলন সংগ্রাম করে আমাদের দলের নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে। এই তো সেদিন ওই কুমিল্লায় তৌহিদ নামে আমাদের যুব দলের আহ্বায়ককে নৃশংসভাবে হত্যা করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার থাকার সময় সবসময় নিপীড়ন নির্যাতনের সহ্য জাতীয়তাবাদের দলের নেতা কর্মীরা করে, আর কেউ করে না। কয়জন নেতা, কয়জন ছাত্র বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলেন? একজনও না, একজনও হয় না বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার। আমাদের বাবা মারা, তার সন্তানের বাবা মারা সন্তানের লাশ পর্যন্ত পায় নাই। আমাদের দলের নেতা কর্মীরা হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরিয়ে পড়ে লাশ হয়ে বেরিয়েছে জেলখানা থেকে। আমাদের দলের নেতারা জেলখানা থেকে হ্যান্ডকাপ পরে বেরিয়েছে তার মায়ের জানাজা দেওয়ার জন্য, মায়ের বেরি পরে বেরিয়েছে মায়ের জানাজা দেওয়ার জন্য, বাপের কবর দেওয়ার জন্য। আপনাদের হয় নাই। নিপীড়ন নির্যাতন যদি সহ্য হয়ে থাকে, সহ্য করে থাকে জাতীয়তাবাদের দলের নেতা কর্মীরা করেছে। অথচ দেখেন, দেখেন দেশের মানুষের স্বার্থে, দশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে জাতীয়তাবাদের দলের নেতা কর্মী এখনো চুপ আছে। আর আপনারা লুটপাট করছেন বিভিন্ন বাসা বাড়িতে। আমরা সহ্য করতেছি দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে। এই সহ্য কিন্তু আমরা বেশি দিন করবো না। এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা সংস্কার সংস্কার না বলে নির্বাচন দেন। এই বাংলাদেশ বিশাল জনগোষ্ঠীর একটা দেশ, এখানে গণতান্ত্রিক দেশ, এখানে নির্বাচন না দেওয়া পর্যন্ত এই দেশ কখনো শান্তিতে ফিরে আসবে না। এই দেশ যদি শান্তিতে ফিরে আনতে চান, অবশ্যই নির্বাচন দিতে হবে, অতি নিকটে নির্বাচন দিতে হবে। আজকে যদি আমরা বলি আমরা নাই, আমরা আজকে থেকে হোক, কালকে থেকে আপনার সরকার চালাতে পারবেন না। কারণ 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 আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। খালি ওনার কথাতে, খালি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথাতে জাতীয়তাবাদের দলের নেতা কর্মীরা এখনো সহ্য করে বসে আছে। আমার নেতা যখন বলবে রাজপথে আবার ডাক দিবে, আমরা কিন্তু আবার নিমেষে রাজপথে নেমে যাবো। কারণ ষোলো বছর রাজপথের আন্দোলন সংগ্রাম করার অভিজ্ঞতা জাতীয়তাবাদের দলের নেতা কর্মীদের আছে। আমরা দুই মাসের আন্দোলন করার নেতা না, ষোলো বছর আন্দোলন করার নেতা জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা, আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অনুসারীরা। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।